আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাজ চক্রবর্তী আর শুভশ্রী গাঙ্গুলির বিচ্ছেদ হয়েছে কি হয়নি তা নিয়ে নানান কথা শোনা যাচ্ছিল টলিপাড়া থেকে। শোনা যাচ্ছিল রাজ আর শুভশ্রীর সম্পর্কের মধ্যে নাকি এসে পড়েছেন মিমি চক্রবর্তী। আবার শোনা যাচ্ছিল মিমি আর শুভশ্রীর আত্মহত্যা করার ঘটনাও। এইসব প্রশ্ন যখন ঘোরাফেরা করছে তখন হঠাৎই একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে রাজ চক্রবর্তী জানান, আমি আর শুভশ্রী একসঙ্গেই ব্রেকআপের সিদ্ধান্ত নিয়েছি। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের প্রকাশিত খবর অনুযায়ী এই বিষয়ে শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু তিনি পরিষ্কার জানিয়ে দেন, লাভ লাইফ নিয়ে কোনো প্রশ্ন আমি শুনতে পর্যন্ত রাজি নই। তো বন্ধুরা, টলিপাড়ায় ভেঙে গেল আরেকটি ভালোবাসার সম্পর্ক, রাজ আর শুভশ্রীর ভালোবাসার সম্পর্ক। এই সম্পর্কে আপনাদের কি মতামত আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।